Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। আজ বাংলা শুভ নববর্ষের দিন। সকালবেলায় শুরু করলাম, জিদানের ব্রেকফাস্ট চলছে এখন এবং সকাল সকাল উঠে আমি স্নান সেরে বাড়িতে পুজো দিয়ে নিয়েছি। আজকে পুরো দিনটাই আমরা বাড়িতে ছিলাম এবং বিভিন্ন ধরনের আমি রান্নাবান্না করেছি আর অনেক মজা করেছি, আমরা ফ্যামিলি টাইম কাটিয়েছি, কোয়ালিটি টাইম যাকে বলে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। গত বছর জিদানের বয়স ছিল ছ মাস। পয়লা বৈশাখের দিন আমরা গিয়েছিলাম কোলভা বিচে। যেহেতু তার দু তিন দিন আগেই আমরা গোয়া শিফট হয়েছিলাম, তখন একটা ঘোরার মুডে ছিলাম, কারণ কাজ সেইভাবে শুরু হয়নি তখনও। একটা উইকের আমরা একটা ব্রেক মতন নিয়েছিলাম, কাজের সূত্রেই তো গিয়েছিলাম, কিন্তু এক উইকের ব্রেকে আমরা সেখানে অনেক ঘোরাফেরা, আশেপাশের জিনিস দেখা, তারপরে বিচে যাওয়া, এই সমস্তই করছিলাম। তো পয়লা বৈশাখ তার মধ্যে একটা ছিল। তো সাউথ গোয়ার যে কোলভা বিচ বিখ্যাত, সবাই যায়, সেখানে প্রচুর পর্যটক আসে, সেখানে আমরা গিয়েছিলাম এবং জিদান খুব ছোট ছিল, অনেক মজা করেছিল সেখানে। তো সেইটারই কথা মনে পড়ে যাচ্ছিল। তো এই বছর আমরা বাড়িতেই থাকবো, যেহেতু জাস্ট কিছুদিন আগে আমরা কলকাতা থেকে ঘুরে এসেছি। এখন আমাদের আর কোথাও যাওয়ার আপাতত প্ল্যান নেই, কিছুদিন অপেক্ষা করে আবার হয়তো আমরা ট্রাভেল করব। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি আর জিদানকেও পরিষ্কার করে দিয়েছি। জিদান একটা নতুন জামা পরেছে আজকে। জিদানের একটা আন্টি ওকে এই গিফট দিয়েছে, সোহিনী আন্টি এই জামাটা দিয়েছে, সেটাও আজকে পরেছে ঘুম থেকে উঠে। আর আমার বেডরুমটাকেও আমি সাজিয়ে নিয়েছি নতুন বেডশিট আর কার্টেন দিয়ে। আর এটা হচ্ছে আমার নববর্ষের জামা। ছোটোবেলার কথা মনে পড়ে যায় নববর্ষের জামা ভাবলেই। আর এটা হচ্ছে জিদানের আজকে দুপুরের জামা। প্রচুর জামা পেয়েছে জিদান। এই জামাটা ওর দিয়া দিয়েছে, দিয়া মানে হচ্ছে ওর পিসির মেয়ে, ওকে গিফট করেছে। ভীষণ মিষ্টি একটা কালারের জামা। ওকে স্নান টান করিয়ে আমি পরিয়ে নিয়েছি এবং কিছুক্ষণ এই জামাটা পরে থাকুক, খাওয়ার সময় আবার খুলে দেবো, তার কারণ ও তো অনেক মেস করতে পারে, সেই ভয়। জামাটার কালারটা এত সুন্দর আর ওকে দেখতেও বেশ ভালো লাগছিল। এরপর আমি খানিকক্ষণ ওর সাথে খেলাধুলা করছিলাম, ওর সাথে ভিডিও তুলছিলাম। আজকের ওয়েদার ভীষণ ভালো ছিল, গতকাল রাতে যথারীতি বৃষ্টি পড়েছিল এবং রোদ ঝলমলে আকাশ, কিন্তু গরম একেবারেই নেই। আর এখানে জিদান খেলা করছে। এবারে আমি যাই কিচেনের দিকে, অনেকগুলো কাজ বাকি রয়েছে, সব কিছু সাজানো গোছানো তো হয়ে গেছে, মনটা বেশ ভালো লাগছে। আর ঘর সাজাতে সবারই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে, প্রচুর পজিটিভ এনার্জি আসে ঘর পরিষ্কার টিপটপ একদম থাকলে। আর এইদিকে কিচেনে আজকে বসিয়ে দিয়েছি চিকেন কষা, আর দেখো পাশে বানাচ্ছি প্যানকেক। আমরা দুজন ব্রেকফাস্টে প্যানকেক খাবো, অনেকটাই দেরি হয়ে গেছে, তবুও স্কিপ করবো না, প্যানকেকটা আমি এখনই খাবো। তো এই বলে আমি ওইদিকে চিকেন কষাটা তৈরি হচ্ছে, সাথে সাথে আমি প্যানকেকটা বানিয়ে নিচ্ছি।
একবার আমরা ভাবছিলাম যে বিকেলবেলা একটু জিদানকে নিয়ে বেরোবো আজকে, কিন্তু আরেকবার ভাবলাম যে না, এখন যাব না, কারণ ওয়েদার অনেকটা চেঞ্জ হয়েছে। সদ্য যেহেতু কলকাতা থেকে এসছি, বাইরে না বেরোনোই ভালো, আবার শরীরটা খারাপ না হয়ে যায়। একটু ওষুধ টষুধ খেয়ে এখন ঠিক আছে যেহেতু, তো আমরা ওকে নিয়ে এখন আর বেরোবো না, এটাই ভেবেছি। জিদানের লেট ব্রেকফাস্ট হয়ে গেল, দুধ কলা দিলাম ওকে। আর দেখো জামাটা চেঞ্জ করিয়ে আরও একটা নতুন জামা পরিয়েছি, এখনও বসে বসে একা বই নিয়ে খেলার ছলে পড়ছে। বাড়ি থেকে দূরে প্রায় সাত বছর আমি কাটিয়ে ফেলেছি। এখন আমার সময় এসে গেছে জিদানকে আমাদের যে কালচার সেগুলোকে তুলে ধরা ওর সামনে। এই পয়লা বৈশাখের দিন কি কি করতে হয়, কি করা উচিত, কীরমভাবে সেলিব্রেট করা উচিত, এর মানে কি, সেগুলো আমাদেরই দায়িত্ব ওকে বুঝিয়ে দেওয়া। তো সেই মতনই আমি চেষ্টা করব ছোট ছোট জিনিসগুলো আমার রুট, আমার যে কালচার, সেটা ওর সামনে যেন ভালোভাবে আমি দিতে পারি। এইদিকে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বাজে। জিদানের জন্য আজকে রয়েছে খিচুড়ি আর সাথে চিকেন। ওর চিকেনটা আমি আলাদা করে শ্রেডেড করে নিয়েছি যাতে ওর খেতে সুবিধা হয়। আস্তে আস্তে করে ওকে এবারে খাইয়ে দেবো। আর একদম নরম করে করেছি। এখন জিদান কোনো রকম ব্লেন্ডেড খাবার খায় না, একেবারে নর্মাল যে খাবারটা কুকারে আমি ভালো করে বয়েল করে নিই সেটাই ওকে খাইয়ে দিলাম। আর এইদিকে তৈরি হয়ে গেছে আমাদের চিকেন কষা উইথ আলু, আর সাথে বানিয়েছি গরম গরম ভেজিটেবল ফ্রাইড রাইস। বাঙালি মেনু কিন্তু একদম সিম্পল, আর কিছু আমি রাখিনি আজকে মেনুতে, ঝটপট যাতে হয়ে যায় সেটাই করেছি। আর এটা আমাদের দুজনের ভীষণ প্রিয় একটা ডিশের মধ্যে পড়ে। অরিজিতের মিষ্টি পোলাওটা বেশি ভালো লাগে, কিন্তু আমার আবার ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে। তো সমস্ত সবজি দিয়ে বানিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে। খাওয়া দাওয়া সেরে জিদানকে এখন নিয়ে বসে পড়েছি ঘুম পাড়াবো বলে। তো ওয়েদারটা যেহেতু ভালো, তাড়াতাড়ি ঝটপট ঘুমিয়েও পড়েছিল গান শুনতে শুনতে আমার কোলে। ওর সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকেল হতে না হতেই ওঠা মাত্র দেখি মুষলধারে বৃষ্টি নামলো। তো ভাবলাম যে বাহ, এত সুন্দর ওয়েদার হয়ে গেল, একটু কিছু ভালো মন্দ আজকে খাওয়াই যায়। সেই মতন গেলাম কিচেনে, আগে জিদানের খাবারটা বানিয়ে নেবো বলে একটু ওর জন্য রাগি বসালাম। তো ওকে পেট ভরিয়ে আগে খাইয়ে নেবো, কারণ ওর যতক্ষণ পেটটা না ভরে না আমার মাথার মধ্যে চিন্তা ঘুরতে থাকে যে আমি অন্য কোনো কাজে মনই দিতে পারি না, খালি মনটা খুঁতখুত করে যে ছেলেটা ঠিক করে খেলো না বা ওর খাবারটা এখনও দিতে পারলাম না। তো আমি কি করি, সব কাজ করার আগে, যে কোনো কাজ করার আগে আগে আমি জিদানের খাবারটা খাইয়ে নিই। ওর খাবারটা বানিয়ে আমি খাইয়ে নিলে আমি নিশ্চিন্ত মনে আমার কাজগুলোকে করতে পারি, যার ফলে সমস্ত কাজগুলো সুষ্ঠুভাবে সম্পন্নও হয়। তো এখন ওকে আমি সন্ধ্যাবেলায় দেবো রাগি। নর্মাল আমি রোস্ট করে সেটার মধ্যে জল দিয়ে নিয়ে সেটাকে বয়েল করে নিয়ে ওপর থেকে জ্যাগারি পাউডার দিয়ে নিয়েছি। বাস ঝটপট আমি ওকে এবারে খাইয়ে নেবো। আর চারিদিকে দেখো মেস করেছে, যত না ও খেলনা নিয়ে খেলে তার চেয়ে বেশি খেলে জলের বোতল, গ্লাস, থালা, বাটি এইসব নিয়ে। সব বাচ্চারাই তাই করে, প্রচুর খেলনা নামায়, কিন্তু আলটিমেটলি খেলে হচ্ছে জলের বোতল নিয়ে। তো সেটাই ও করেছে। একটুখানি গুছিয়ে রাখলাম, গোছানো থাকলে দেখতে ভালো লাগে। আর ওকেও শেখানো উচিত যে প্রত্যেকবার যতবার ও খেলা খেলনা নামাবে ততবারই আমি তুলে দেখাই ওকে এবং শেখাই আস্তে আস্তে, যাতে ও শেখে।
ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা দুজন বসলাম এক কাপ কফি নিয়ে আর বিস্কিট নিয়ে। আর এখন দেখো হয়ে গেছে নিচে যাওয়ার টাইম। আর সন্ধেবেলায় ও পরেছে আরও একটা নতুন জামা, এটা আমার দাদা ওকে দিয়েছে। ভীষণ মিষ্টি একটা কালার, পেস্তা গ্রিন, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। আর ওর যেহেতু ভিডিও নিচ্ছি, হি ওয়াজ ভেরি হ্যাপি। বারবার সামনে এসে দেখো স্মাইল দিচ্ছে, ও জানে মাম্মি ভিডিও তুলছে, তো সামনে এসে বারবার হাসছে। এরপর আমি ওকে নিচে নিয়ে গেলাম ঘোরাবো বলে। তো সোসাইটিতে নিচে গিয়ে দেখি আজকে সেরকম কেউই নেই, হয়তো সবাই ঘুরতে গেছে বা ফ্যামিলি টাইম কাটাচ্ছে। আমরাও ভাবলাম যে আজকে একদম পুরো বাড়িতে পুরোটা দিন থাকবো, অনেক এনজয় করব। তো কিছুক্ষণের জন্য অরিজিতের একটু কল ছিল, আমি জিদানকে নিয়ে নিচে গেলাম। নিচ থেকে প্রায় আধ ঘন্টা মতন ঘুরিয়ে আবার ওকে বাড়িতে নিয়ে এলাম। বেশ কিছুদিন ধরে অরিজিৎ আর আমার মাফিন খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময়ের অভাবে বানিয়ে উঠতে পারছিলাম না। বাড়িতে বানানো মাফিন তো ভীষণই টেস্টি হয়। আর আমি বেকিংয়ে নতুন, খুব একটা বেকিং আমি করিনি, আমার কাছে ওটিজি আছে যদিও, তাও আমি বেকিং এই সমস্ত কিছু করার খুব একটা সময় পাইনি। আর এখন ভাবছি আস্তে আস্তে জিদানের জন্য আমাকে বেকিংয়ে একটুখানি দক্ষ হতে হবে, আদারওয়াইজ প্রবলেম হয়ে যাবে পরে, কারণ এটা ওটা খেতেও বায়না করবে। এখন থেকেই তাই শুরু করে দিলাম। তো ভেবে এইটাই ভেবে আর কি আমি ওপরে এসে একটুখানি মাফিন বানাবো ঠিক করলাম। আজকে বানাচ্ছি চকলেট মাফিন, বেসিক একদম, ডিম ময়দা চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, সাথে দিয়েছি একটু কোকোয়া পাউডার আর বেকিং পাউডার। বাস ওটাকে মাফিন ট্রেতে দিয়ে তারপরে আমি twenty five two hundred fifty ডিগ্রিতে বোথ সাইড আমি টোয়েন্টি ফাইভ মিনিটসের জন্যে বেক করে নিয়েছি। এরপর আমি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি যে এটা প্রপারলি বেক হয়েছে কি না। যখন দেখলাম টুথপিকে একটুও কেক লেগে নেই, বাস বুঝে গেলাম তৈরি হয়ে গেছে। আস্তে করে এটাকে আমি বের করে নেব। এটা দিয়ে আমি অনেক চেষ্টা করলাম বের করার, তো এই হোল্ডারটা দিয়ে বেরোলো না। তো আমি একটা আমার যে টাওয়েল ছিল সেটা দিয়ে আমি বের করে নিচ্ছি। আমার কাছে না মাইক্রোওভেনের গ্লাভসও ছিল, কিন্তু এত জিনিস এদিক ওদিক হয়ে গেছে না এখন শিফটিংয়ের কারণে আমি আমার গ্লাভস খুঁজে পাইনি। তো আমি এই সমস্ত যে টাওয়াল যেটা থাকে সবসময় হাতের কাছে কিচেনে, সেটা দিয়েই বের করে দেখো ছুরির সাহায্যে ডিমোল্ড করে নিচ্ছি, কত ইজিলি কেকগুলো বেরিয়ে আসছে। ভীষণ ভালো বেক হয়েছে দেখলাম আজকে, আর একদম পারফেক্ট টেস্ট যাকে বলে, মিষ্টি একদম পারফেক্ট, আর এত সফট হয়েছিল দেখো দেখাচ্ছি, হাত দিতে না দিতেই নরম হয়ে যেন বেরিয়ে আসছে, একদম দোকানের মতন হয়েছে, কিন্তু হোমমেড এটা। খুব ভালো লাগছিল খেতে। গরম গরম আমরা একটু টেস্ট করলাম দুজনে। আর বাকি সেকেন্ড ব্যাচ যখন আবার বেক করলাম সেগুলোকে আমি স্টোর করে রেখে দিলাম একটা এয়ারটাইট কন্টেইনারে ফ্রিজে, চা দিয়ে পরে খাবো বলে।
দেখলাম আজকে একটুখানি কনফিডেন্স লেভেল আমার বাড়লো, যেহেতু বেকিংটা ঠিকঠাক হয়েছে, ইন্টারেস্টও জাগছে যে নেক্সট আমি কি বেক করব, সেটাও প্ল্যান করছিলাম। এটাকে তো আমি স্টোর করে রেখে দিলাম। আর সকালবেলায় না আমি মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে সন্ধেবেলা আজকে আমরা ঘুগনি খাবো। তো এই বলে জিদানের খাবার একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে হয়ে গেছে কুকারে মটর সেদ্ধ। আর সমস্ত পেঁয়াজ টমেটো কষিয়ে ভালো করে একদম চিকেন কারি যেরকম করে ওইভাবে আমি কষিয়ে ভালো করে বানিয়ে নিয়েছি ঘুগনি। ওপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর সামান্য গাজর কুচি আর তেঁতুলের কাত। কি ভালো লাগছিল খেতে, কি বলবো, একদম কলকাতার টেস্ট মনে পড়ে যাচ্ছিল। ঘরের মধ্যে বিছানায় বসে রয়েছি আর দেখো জানলা থেকে দেখতে পাচ্ছি চাঁদ মামা। বাড়িতে চলছে এখন ভিডিও কল। জিদানের দুষ্টুমি ভরা চোখ, মিষ্টি মিষ্টি দুষ্টুমি চলছে, গল্প করছি, ফ্যামিলির সাথেও সময় কাটাচ্ছি। খাওয়া দাওয়া তো খুব করলাম বাড়িতে সারাদিন আজকে, দেখতেই পেলে তোমরা। খুব ভালো গেল আজকে আমাদের গোটা দিনটা। আর দিনের শেষে এসে জিদানের নতুন জামা পরাও কমপ্লিট হলো, যদিও এখনও অনেকগুলো নতুন জামা পরে রয়েছে, কিছুদিন পরে বাইরে বেরোলে আবার পরাবো। রাত প্রায় অনেকটাই হলো, এবার জিদানকে খাওয়াতে বসবো। জিদানের খাওয়া দাওয়া সারা হয়ে গেলে আমরাও খেয়ে নেব। জিদানের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওকে ছেড়ে দিয়েছি, ও খেলবে এবং আমরা এই সুযোগে খাওয়াটা সেরে নেবো রাতের। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night.